নমস্কার, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আমরা আপনাদেরকে এই চ্যানেলে গাড়ি চালানো শেখাই, কিভাবে গাড়ি চালাতে হয় তার ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরি। তো নতুন ড্রাইভার যারা, তাদের যে প্রবলেমগুলো হয় আমরা ভিডিওর মাধ্যমে সলভ করার চেষ্টা করি। আজকে আমরা স্টিয়ারিং ধরা, কিভাবে স্টিয়ারিং ঘোরাবো, কিভাবে গাড়িকে সোজা করব তার ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি ভালো করে দেখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, তাহলে অবশ্যই আপনাদের কাছে প্রত্যেকটি ভিডিও প্রথমেই পৌঁছে যাবে। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কেমন লাগছে ভিডিওগুলো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গাড়ি চালাতে গেলে স্টিয়ারিংটা আমরা কিভাবে ধরবো আর কিভাবে আমরা স্টিয়ারিং ঘোরাবো, স্টিয়ারিং কন্ট্রোল আমরা কিভাবে করব, ঠিক আছে? তো স্টিয়ারিংয়ের 12টা কাটা কোনটা হয়? স্টিয়ারিংটা ঘড়ির মতো, ঠিক আছে?
হ্যাঁ,
তো 12টার কাটা হলে কোথায় হবে? স্টিয়ারিংয়ের 12টার কাটা কোথায় হবে?
12টার কাটা হলে এইটা এই পাশে এখানে থাকে।
12টা কোথায় হবে? 12টা কোথায় হবে? 12টা ঘড়ির 12টা কোথায় থাকে?
12টা উপরে, একটা এখানে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা,
তারপরে একটা, দুটো, গোন, হ্যাঁ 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 হ্যাঁ, ছটা মিডিলে আসবে একদম, হ্যাঁ ছটা, তারপরে
সাতটা,
তারপরে হ্যাঁ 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 12টা, তাই তো?
আটটা, নটা, 10টা, 11টা।
আবার আমরা ধরবো কোথায়? আমরা ধরবো হচ্ছে 9 আর 3-এ বা 9 আর 2-এ, ঠিক আছে?
ধরবো 9 9 3। হ্যাঁ
বা 10-এ আর 2-এ ধরতে পারি। 9 আর 3-এ সবচেয়ে বেটার, ঠিক আছে?
হ্যাঁ
ব্রেকে পা নিয়ে আসবি, ঠিক আছে? যখনই ক্লাচ করবো তখন ব্রেকেও পা নিয়ে আসবো, ঠিক আছে? মনে যেন থাকে।
হ্যাঁ
চল সোজা চল, ক্লাচ ছাড়, পুরো ক্লাচ ছাড়, অ্যাক্সেলেটর দে, ডান দিক চেপে যাবি, চল আরও চল, আরও চল, আরও চল, আসতে যাবো, ক্লাচ কর, কাটা পুরো, গুড, ব্রেকে পা আনবি, হ্যাঁ গুড, সোজা কর, চল আস্তে আস্তে ক্লাচ ছাড়।
হুম
এবার অ্যাক্সেলেটার পা চলে যাবে, ক্লাচ যখনই ছাড়বো অ্যাক্সেলেটার পা যাবে, অ্যাক্সেলেটার দেবো, ঠিক আছে? চল অ্যাক্সেলেটার দিয়ে আসতে চল, গুড, আস্তে আস্তে যাবো, হ্যাঁ ডান দিক চাপ, ক্লাচ কর পুরো, পুরো ক্লাচ কর, ব্রেকে পা নে, কাটা পুরো বাদিক, পুরো কাটা, পুরো কাটা, ক্লাচ ছাড় আস্তে আস্তে, গুড, ভেরি গুড, সোজা কর, সোজা কর, চল অ্যাক্সেলেটার দে, গুড, ঠিক আছে? এইটা হচ্ছে আমার স্টিয়ারিং কাটানো, ঠিক আছে?
হ্যাঁ
আবার কাটাতে বলবো, আমি যেটা বলবো সেটা করবি।
হ্যাঁ।
আসতে যাবো, ক্লাচ কর পুরো, বাদিক কাটা, ডান দিক কাটা, ডান দিক কাটা, তাড়াতাড়ি পুরো। হ্যাঁ যাক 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 যাক, আরও যাক। আই যেতে বলেছি তোকে, আমি আবার কাটাতে বলেছি কি? চল বাদিক নে, বাদিক নে, হ্যাঁ যাক, বাদিক যাক, বাদিক যাক, পুরো ডান দিক কাটা, পুরো ডান দিক কাটা। আস্তে ক্লাচ কর, ক্লাচ কর, ক্লাচ কর, ক্লাচ কর, ক্লাচ কর। হ্যাঁ দাঁড় করা, ব্রেক কর, চল ফার্স্ট গিয়ার দে, আস্তে আস্তে যাবো। ডান দিকে নে পুরো, ওই জায়গাটা দিয়ে টার্নিং নেবো পুরো। হ্যাঁ চল ডান দিকে নে, কাটার, হ্যাঁ আস্তে যাবো, কাটাবো পুরো। আর একটু ডান দিকে নে, নাহলে গাড়িটা ঘোরাবো কি করে। হ্যাঁ ডান দিকে নে, হ্যাঁ পুরো কাটা, বাদিক পুরো কাটা, গুড, কাটা পুরো, পুরো কাটা।
ভাবলেননি?
আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো, হ্যাঁ সোজা কর, গুড। এবার আমরা সেকেন্ড গিয়ার করবো, জোরে নে, একটু জোরে নিয়ে সেকেন্ড গিয়ার কর, ব্যাস ক্লাচ, সেকেন্ড গিয়ার, গুড। আস্তে আস্তে ক্লাচ ছাড়বো। চল আমরা স্টিয়ারিং কাটানোটা আজকে তোকে দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
ডান দিক রাখ গাড়ি, ডান দিক রাখ, ডান দিকে একদম ওই যে দাগগুলো রয়েছে ওই দাগ দিয়ে যাবো, বাদিক। হ্যাঁ আস্তে আস্তে যাবো, কাটাবো আমরা। ডান দিক রাখ। ওই গাড়িটা ঘোরাচ্ছিস কেন আগে থেকেই? তুই না কেলানে মার্কা, এই জন্য তুই অ্যাক্সিডেন্ট।
অল্প ব্রেকও
ক্লাচ কর, ক্লাচ কর, ক্লাচ কর, গাড়িটা বন্ধ হয়ে যেত এখনই। দেখ ভাই, গাড়ি চালাতে গেলে না মাথাটা সেন্স কাজে লাগাতে হবে, নাহলে কিন্তু গাড়ি চালাতে পারবি না।
ক্লাচ করে ব্রেক করতে হবে তো সবসময়।
তোকে ব্রেক করতেও বলিনি, ক্লাচ করতেও বলিনি, তোকে বলেছি ডান দিকে দিয়ে, ডান দিকটা দিয়ে গেলে আমি বাঁ দিক দিয়ে ঘোরাতে সুবিধা হবে।
হ্যাঁ।
বুঝলি ব্যাপারটা কি বললাম? চল আবার ফার্স্ট গিয়ার দে, ক্লাচ করে ফার্স্ট গিয়ার, চল আস্তে আস্তে চল, হালকা ডান দিক নে, হালকা ডান দিক নে, হ্যাঁ গুড। আজকে তোকে স্টিয়ারিং কাটানোটা দেখাচ্ছি।
তো বাদি করবো?
কাটা, পুরো কাটা, বাদি পুরো কাটা, পুরো কাটা, হ্যাঁ কাটা, পুরো কাটা, কাটা পুরো, ক্লাচ ছাড়, কাটা, হ্যাঁ চল সোজা কর, দেখ সোজা হলো গাড়ি, চল সোজা চল, একটু জোরে নিয়ে সেকেন্ড গিয়ার করবো, ক্লাচ করে সেকেন্ড গিয়ার, গুড, ক্লাচ ছাড়বো, আস্তে আস্তে ক্লাচ ছাড়বো, সোজা যাবো, চল সোজা যাবো, চল চল চল, ইটের ওপর দিয়ে নিতে হলো, চল, গুড, চল ডান দিক নিয়ে হালকা আস্তে যাবো, ক্লাচ কর, বাঁদিক কাটা পুরো, গুড, কাটা পুরো, হ্যাঁ আস্তে আস্তে ক্লাচ ছাড়, বন্ধ যাতে না হয়, হ্যাঁ এই যে ক্লাচ ছাড়াটা যাতে বন্ধ না হয়, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আস্তে আস্তে যাবো, ডান দিক চেপে চল, হ্যাঁ গুড, আর একটু ডান দিক চল হালকা, তাহলে আমি বাঁদিক কাটাতে সুবিধা হয়, ব্যাপারটা বুঝলি?
হ্যাঁ।
ডান দিক চল একটু, আস্তে যাবো, কাটা বাঁদিক পুরো, গুড, এই কাটালাম, আগেই সোজা করবো না, সোজা কর এবার, বুঝতে পারলি?
হ্যাঁ, সোজা তো অটোমেটিক হয়ে যাবে।
গাড়ি সোজা হয়ে গেল।
হ্যাঁ।
চল সিধা চল, সিধা চল, সিধা চল, চল দেখি সোজা ওই রাস্তা দিয়ে ঘোরানো যায় কিনা দেখি। চল বাদিক দিয়ে, হালকা বাদিক চল, সোজা চল। রাস্তাটা পাথর পড়েছে তো ওই জন্য বললাম, চল সোজা চল। একা একা চালাতে গেলে এই জিনিসগুলো তো মাথায় আনতে হবে। হালকা ডান দিক নে, ডান দিক নে, হ্যাঁ যা, আস্তে ঘোরাবো কিন্তু, ডান দিক নে, আরো ডান দিক নে, পুরো কাটা, পুরো কাটা, গুড, পুরো কাটা, একদম গুড। ক্লাচ ছাড়, আস্তে আস্তে ক্লাচ ছাড়লাম, সোজা করবো তাড়াতাড়ি, সোজা করলাম, ঠিক আছে।
হ্যাঁ।
আবার অ্যাক্সিলেটার দেবো, যাবো। বুঝতে পারলি? স্টিয়ারিং কাটানো, এটাকে বলে স্টিয়ারিং কিভাবে কাটাবো সেটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ।
তো স্টিয়ারিং কাটাতে গেলে যেটা করতে হয় এইটাই করতে হয়, ঠিক আছে। আস্তে যাবো, ক্লাচ কর, পুরো কাটা, পুরো কাটা, গুড গুড ভেরি গুড, সোজা কর, গুড, চল সোজা চল, চল সোজা চল, বুঝতে পারলি?
হ্যাঁ, এটা আগের দিন করেছিলাম তো আমি।
একদম, এটা করিস না।